সোহেল স্যারকে এবারের প্রশ্ন, পেশাগত সফলতা অর্জনে প্রতিবন্ধকতা রোধের উপায় কি?
আসলে পেশাগত জীবনে প্রতিবন্ধকতার বেশ কয়েকটা কারণ, তন্মধ্যে প্রতিবন্ধকতা কোত্থেকে আসতেছে। ধরেন আহ পেশাগত, এটা কি আমার কথা বলছেন নাকি মানে সবার কথা বলছেন? তা আমি আমার ব্যক্তিগত কথা।
সকলের, সকলের উদ্দেশ্যে, যে আপনারটা দিয়েও বলেন, সকলের উদ্দেশ্যেও বলেন প্রতিবন্ধকতা রোধে, মানে আপনাকে আপনার আপনার কথা থেকে যেন অনেকেই প্রতিবন্ধকতা রোধ করতে পারে সেই উপায়টাও জানাই।
আচ্ছা, সকলের ক্ষেত্রে। আচ্ছা, আহ, প্রতিবন্ধকতা আসলে বিভিন্ন দিক থেকে আসে। তার পরিবার, প্রথম প্রতিবন্ধকতা কিন্তু তার নিজের কাছ থেকেই আসে। একজন মানুষ যখন বীমা পেশায়, বীমা ক্যারিয়ারে আসে, তার প্রতিবন্ধকতা কিন্তু সে নিজেই এক নম্বরে। যখন তার সে যখন বীমা পেশায় আসছে, আসার পরে সে যথাযথভাবে বীমা নিয়ে, ইন্স্যুরেন্স নিয়ে যথাযথভাবে সে স্টাডি করে না। এখন যথাযথভাবে যদি স্টাডি না করে, এটাও তার একটা প্রতিবন্ধকতা। এখন সে প্রতিবন্ধকতা এড়াতে তার একজন বীমা কর্মী সর্বপ্রথম যেটা করতে হবে, সে যার প্রস্তাবে আসুক না কেন, যার কথাই আসুক না কেন, সর্বপ্রথম ইন্স্যুরেন্স জিনিসটা কি, ইন্স্যুরেন্সের উৎপত্তি কোথা থেকে, ইন্স্যুরেন্সের কাজটা কি, ইন্স্যুরেন্স জিনিসটাই কি, এই জিনিসটা সম্পর্কে উনি উনি যেমনে পারে বই কিনে হোক, গুগল থেকে হোক, অথবা সিনিয়র পার্সন থেকে হোক, যেমনি ভাবে হোক, তিনি যদি বিষয়গুলো সরাসরি স্টাডি না করেন তাহলে তার প্রতিবন্ধকতা কাটবে না। এবং ইন্স্যুরেন্সে নেগেটিভ সাইড, পজিটিভ সাইড সবগুলো যদি তিনি আলাদা আলাদাভাবে স্টাডি না করেন, কোনটার কি প্রতিকার বিষয়টা যদি তিনি না জানেন, তাহলে তিনার প্রতিবন্ধকতা তিনি নিজেই। এবার আসেন, অনেকেই ওনার উদ্যম, ওনার প্রতিভা, ওনার পরিশ্রম, ওনার হচ্ছে নলেজ, প্লাস ওনার ওনার ইন্স্যুরেন্স নিয়ে স্টাডি, সবকিছু ধরেন এভরিথিং ওকে, তারপরও সে হচ্ছে এই তার প্রতিবন্ধকতা কাটছে না। তাহলে এই ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তার পরিবার, তার পরিবার তার পরিবারকে হয় সে বলে নাই, উনি হয়তো তার পরিবারকে ইন্স্যুরেন্স নিয়ে কোনো ধারণাই তার পরিবারকে দেয় নাই, বিধায় তার পরিবারের ধরেন মা বাবা ভাই বোন সিনিয়র অনেকজন থাকেন, তখন তিনারা এমন এমন বাক্য উচ্চারণ করেন, এমন এমন কথা বলেন যে কথাগুলো শোনার পর সে কিন্তু আর কাজে অগ্রসর হয় না। তার পরিবার ইন্টার তার পরিবারও কিন্তু একটা প্রতিবন্ধকতার স্থান। তাহলে তার প্রতিবন্ধকতা এড়াতে সর্বপ্রথম সে নিজেকে পরিবর্তন করবে এবং যে জ্ঞানগুলো সে ইন্স্যুরেন্স নিয়ে যে জ্ঞানগুলো সে অর্জন করবে, সেই জ্ঞানগুলো যদি তার পরিবারকে যদি ডাইভার্ট করে, তার পরিবারের সাথে যদি শেয়ার করে, পরিবারও কিন্তু একটা সময় এসে এই তাকে সাপোর্ট করা শুরু করবে। আর পরিবারের সাপোর্ট মানেই তো বুঝতেছেন, পরিবারের সাপোর্ট মানেই অনেক কিছু, পৃথিবীর সব মানে সবথেকে বড় সাপোর্ট হচ্ছে আসলে পরিবারের সাপোর্ট।
অনেক কিছু।
তো পরিবারের সাপোর্ট যদি সে না পায় তাহলে তার প্রতিবন্ধকতা কাটবে না। আর প্রতিবন্ধকতা এড়াতে উনি তার পরিবারকে পজিটিভ করতে হবে। এক কথায় তিনি যে কোম্পানিতে ঢুকবেন, কোম্পানি সম্পর্কে স্বচ্ছ ধারণা এবং তিনি যে ইন্স্যুরেন্স পেশায় আসছেন, ইন্স্যুরেন্স পেশার সম্ভাবনাময় যে দিকগুলো, পজিটিভ যে দিকগুলো, সেগুলো তার পরিবারের সাথে শেয়ার করবেন। তো পরিবার যখন একটা সময় এই বিষয়টা যখন ক্লিয়ার হবেন, তখন দেখবেন পরিবারও তাকে সহযোগিতা করবে। সেভাবে প্রতিবন্ধকতা এড়ানো যাবে। তারপরে হচ্ছে সমাজ। সমাজের মধ্যে ধরো বন্ধু বান্ধব থাকবে, প্রতিবেশী থাকবে, তার কাজিনরা থাকবে। সেখানে দেখবেন সবাই একরকম, ভিন্ন রকম কিছু মানুষ থাকে, তারাও ওই সেম নেগেটিভ কথাগুলো বলে থাকে। তো তাদেরকেও ইন্স্যুরেন্স একইভাবে ইন্স্যুরেন্স নিয়ে বোঝাতে হবে, ইন্স্যুরেন্সটা কি এবং আমার কোম্পানির সার্ভিসটা কেমন। এই দুই তিনটা বিষয় যদি তাদেরকে বোঝানো যায়, তাদেরকে একটা স্বচ্ছ ধারণা দেওয়া যায়, দেখবেন তারাও তাদের তাকে সহযোগিতা করবে। এবং এখানে প্রতিবন্ধকতার আরো একটা বিষয়, এটা আমি ভুলে যাবো আগে বলে দিচ্ছি, সেটি হলো যে একজন, যেহেতু এটা আর্থিক প্রতিষ্ঠান, বাংলাদেশে দেখেন আহ টাকার বিভিন্ন কারণে, বিভিন্ন এমএলএম কোম্পানির কারণে, বিভিন্ন টাকার একটু হেরফের হওয়ার কারণে আর্থিক প্রতিষ্ঠানগুলো একটু কঠিন একটু কঠিন হয়ে গেছে। তো তন্মধ্যে একজন মানুষ যখন ইন্স্যুরেন্স পেশায় আসবে, আসার আগে তার বসকে এই জিনিসটা এনশিওর করতে হবে তার অতীত জিন্দেগিটা কেমন ছিল, সে আসলে কোন লেভেল থেকে উঠে আসছে, তার স্বভাব চরিত্র কেমন, তার আর্থিক লেনদেন কেমন, উনি সৎ কিনা, উনি মিথ্যা কথা এড়ায় কিনা, উনি মিথ্যা কথা বলেন কিনা, এই সমস্ত বিষয়গুলো তাকে দেখতে হবে। যদি এখানে টাউট বাটপার হয় তাহলে ওরা তো প্রতিবন্ধকতা তো প্রশ্নই আসে না, তিনি তো ইন্স্যুরেন্সে থাকতেই পারবেন। যদি টাউট হয়, চিটার হয়, তো এক কথায় এখানে কিন্তু সৎ হইতে হবে এবং যা বলবে সবগুলা সত্য কথা বলতে হবে। এখানে মিথ্যার কোনো মানে অবকাশ নেই, এখানে মিথ্যা কথা বলতে পারবে। যেহেতু এটা আর্থিক প্রতিষ্ঠান, সর্বক্ষেত্রে পলিসি হোক অথবা পলিসি না হোক, সর্বক্ষেত্রেই তাকে বলতে হবে সত্য কথা, এবং সমাজে তাকে এমনভাবে প্রতিষ্ঠিত হইতে হবে, এমনভাবে চলতে হবে যারা কোনো মানুষ কোনো মানুষ যেন তাকে বলতে না পারে এই ছেলেটা এরকম, এই ছেলেটা এরকম, এই ছেলেটা এইটা করে। অর্থাৎ এমনভাবে ওই বীমা কর্মী চলতে পারবে না যেমনি ভাবে মানুষ আঙ্গুল তুলে তাকে দেখাই দিবে যে এই ছেলেটা অসৎ, এই ছেলেটার স্বভাব চরিত্র ভালো না, এই ছেলেটার আর্থিক লেনদেন ভালো না, এই ছেলেটা চিটার, এই ছেলেটা বাটপার। এই ধরনের যদি একবার কি হয়ে যায়, মানে সে যদি বাটপারের সাথে লিপ্ত হয়ে যায় অথবা কোনো নেশা জাতীয় দ্রব্যের সাথে সে মিশে যায়, তাহলে সে কিন্তু তার প্রতিবন্ধকতা কাটার কাটার কোনো সুযোগ নাই। তাহলে আমরা আগে বুঝতে হবে সে সৎ কিনা, সত্য কথা বলে কিনা। ওভারঅল একজন ভালো মানুষকে এখানে ইনভাইট করতে হবে। তো ভালো মানুষ হইলে তাকে যদি কেউ প্রতিবন্ধকতা সৃষ্টি করে সেটাকে কিন্তু আপনি সলভ করতে পারবেন, বা ম্যানেজার বসরা গিয়ে, লিডাররা গিয়ে সেগুলো সলভ করতে পারবেন। যদি তিনি আসলে অসৎ হয়ে থাকেন তাহলে ওনার এই এই জিনিসটা সলভ করা আসলে অনেক বেশি ডিফিকাল্ট, এটা আমার মনে হয় হবে না। তো যাই হোক, এটা এটা একটা পার্ট। এবং আত্মীয় স্বজনের একটা পার্ট আছে। অনেক সময় দেখবেন আত্মীয় স্বজনের অনেক নিকট আত্মীয়, তারাও কিন্তু প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, প্রতিবন্ধকতার আহ মানে আরেকটা মানে দিক আছে, যেটা হচ্ছে আপনার সামনে বলবে না, কিন্তু আপনি যাদেরকে যাদেরকে পলিসি করাইছেন, একজন এফ এ ধরেন যাদেরকে পলিসি করাইছে, ওই এফ এ কে তার নিকট আত্মীয়, বন্ধু বান্ধব, প্রতিবেশী অনেকে হয়তো দেখতে পারে না, যে দেখতে পারবে না, দেখবেন পলিসি করা আসার পরে তার কাছে ওই ওই লোক যাবে, গিয়ে বলবে তুমি এখানে কেন পলিসি করছো? অর্থাৎ ইন্স্যুরেন্স নিয়ে যা নয় তাই বলে ওই গ্রাহককে ডিমোটিভেশন ডিমোটিভেট করবে এবং নিরুৎসাহিত করবে, পলিসিটা যেন সে না চালায় বা সে যেন আর কোনো পলিসি না করে, এই ধরনের সে এটাকে কি বলে আমরা কনফিউশনে বলি চট্টগ্রামের ভাষায়, খানাঘোষা করতে থাকবে। এটা কিন্তু একটা প্রতিবন্ধকতা। এটা থাকলে কিন্তু এটা মানে অর্থাৎ টুডে আর টুমোরো এই জিনিসটার কারণে ওই এফ এ সামনের দিকে অগ্রসর হতে পারবে না। এটা একটা বিশাল বড় প্রতিবন্ধকতা। তাহলে কি করতে হবে, যারা নেগেটিভ, যারা তার ওর বিরুদ্ধে বোঝায়, দেখবেন তাদের সাথে তাদের কথাবার্তা কথোপকথন হয়, কথাবার্তা হয়, এরপরও তার উদ্যমে তার বদনামি করে, আছে না? এদের সাথে কথা বলে যেভাবে হোক এদের সাথে কথা বলে যদি এদের সাথে নেগোসিয়েশন করা যায়, এদের সাথে একটু কম্প্রোমাইজ করা যায়, অথবা এদের এদেরকে যদি বোঝানো যায় যে তুমি যা করছো ভুল, এটা আমার জন্য না, দেশের অর্থনীতির জন্য একটা হুমকি স্বরূপ, জিনিসগুলো যদি বোঝানো যায় তাহলেও প্রতিবন্ধকতা রোধ করা সম্ভব। এছাড়া আরো অনেকগুলো প্রতিবন্ধকতা রয়েছে, আসলে শর্ট টাইমে এত কিছু তো বলা সম্ভব নয়। আমি আপাতত এটুকু বলেছি। আহ দর্শকরা যদি এটা বুঝে থাকেন তাহলে অবশ্যই আমার আমার কথা আমার নিকটাত্মীয়, প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা আমাকে সহযোগিতা করেন, যারা আমার কাছে পলিসি করেন, তারা তো অবশ্যই আমার পক্ষে আছেন। যারা বিপক্ষে আছেন আমি তাদেরকে আমার পক্ষ থেকে সালাম দিলাম। যদি ভাই আপনি আমাকে দেখতে না পারেন, আপনি আমাকে গালি দেন, কিন্তু কোনো গ্রাহককে আপনি ডিমোটিভেট করবেন না, কোনো গ্রাহককে আপনি টাকা সঞ্চয় করা থেকে বিরত, তাদেরকে মুখ ফিরিয়ে নেবেন না, বিরত রাখবেন না। কারণ একজন মানুষ এক হাজার টাকা করেও যদি জমাইতে পারে, বারো মাসে কিন্তু তার বারো হাজার টাকা জমে যায়, বারো বছরে এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা তার কিন্তু জমে যায়। এটা তার জন্য এবং তার পরিবারের জন্য একটা আর্থিক নিরাপত্তার বিষয়। আপনি আমার দিকে তাকাই আপনি কোনো গ্রাহকের ক্ষতি করবেন না। আপনার যদি স্পেসিফিক বা ইন্ডিভিজুয়াল যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনি আমার সাথে বলুন। আর আমার কোনো জিনিস যদি আপনার অপছন্দ হয়, আমি লাইভের মাধ্যমে আপনার আপনাদেরকে বলছি, আমার আমার সবকিছু ঠিক হবে, আমি সবার মন জয় করতে পারবো, আসলে এমন কোনো কথা নেই। আমি খুব গরিব ঘরের ছেলে, আমি চেষ্টা করে যাচ্ছি আমার আমার কোম্পানির মাধ্যমে, আমি নিজের সততার মাধ্যমে ক্লায়েন্টদেরকে সুন্দরভাবে সার্ভিসের মাধ্যমে এই বীমা সেক্টরকে একটা একটা সুন্দর একটা জায়গা নিয়ে যাওয়ার জন্য আমি চেষ্টা করছি। এটা আপনি সহযোগিতা করতে পারলে করবেন, যদি না পারেন আমার কোন কোন দিক আপনার অপছন্দ সেই দিকগুলো আমাকে ধরে দিবেন। ইনশাল্লাহ আপনার আপনার ধরা যদি সঠিক হয়ে থাকে আমি নিজেকে সংশোধন করব। কিন্তু আপনি আমার এরকম নয় অবশ্য, আমি এমনি বলছি আর কি, কিন্তু অনেকে থাকতে পারে। যদি এরকম থাকে ভাই আপনি মানুষের ক্ষতি করবেন না, আপনারা তাদের সাথে গিয়ে কথা বলুন। তো এই হলো আসলে প্রতিবন্ধকতা এবং প্রতিবন্ধকতা রোধের উপায়। তো।